সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তা আমি কিন্তু এখন সরাসরি রয়েছি যে আমার কাদার মধ্যে লাগানো রসুন খেতে। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় রসুনটা মোটামুটি ভালোই হয়েছে। দেখুন, আপনারা অবগত আছেন, এটা কিন্তু কার্তিক মাসের 15 তারিখের এদিকে কিন্তু আমি রসুনটা কাদার মধ্যে লাগাইছিলাম। তো মোটামুটি রসুনটা মোটা ভালোই হয়েছে। দেখুন গাছগুলো এখনও কিন্তু কালো রয়েছে। দেখুন আপনারা সবাই জানেন, খাওয়ার জন্য কিন্তু আমি এখানে 6 শতাংশ রসুন লাগাইছিলাম। তো এই সাইড দিয়ে একটু পাতলা লাগাইছিলাম। তো পাতলা লাগালে পরেও দেখুন গাছগুলো কিন্তু মোটা এবং কালো এবং তরতাজা রয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে রসুনগুলো। তো আমি সব প্রতি সপ্তাহে আপনার বিভিন্ন ধরনের ভিটামিন এবং কীটনাশক স্প্রে করতেছি। তো মোটামুটি আপনার অ্যান্টারকল আছে, ম্যানসার রয়েছে, এগুলাই কিন্তু আমি রসুন খেতে স্প্রে করতেছি। তো সাথে আপনার অ্যারোপিড, ইমিডাক্লোরোপিড গ্রুপের এই বিষ সাথে স্প্রে করতেছি। তো মাশাআল্লাহ রসুনের সাইজটা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্তেছেন। এই যে দেখুন খুব সুন্দর মোটা হয়েছে। তা আরও ভিটামিন দেব, আরও ভিটামিন দেব, তো তাহলে কিন্তু আরও গাছগুলো মোটা এবং কালো হবে। তো মোটামুটি <clears throat> খাওয়ার জন্য লাগাইছিলাম। কাদার মধ্যে আমার কোনোদিন লাগানো হয় নাই, ওই রকম জমি নাই আমার। তো এই বছর এখানে ধান ছিল, ধান কাটার পরেই কাদা কাদা ছিল, ওই সময় রসুনগুলো এটা লাগাইছিলাম খাওয়ার জন্য। দেখুন এই সাইড একটু ঘন আছে। তো মোটামুটি এগুলো উঠতে আরও আপনার এক মাস এগুলো মনে করেন যে আরও এক মাস 40 দিন, 30 40 দিন এরকম লাগতে পারে। তো রসুনের ফলনটা যারা কাদায় লাগায় মোটা মাটি, তাদের কিন্তু ফলনটা কিন্তু বেশি, 30 মণ, 40 মণ, 45 মণ প্রতি 33 শতাংশ কিন্তু হয়ে থাকে। তো মোটামুটি এখনও রসুনের বাজার কিছু কিছু করে হাটে উঠতেছে কাঁচা রসুনগুলো।
6000 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তা আমাদের রসুনগুলো আরও দেরি আছে, 30, 35, 40 দিন। তা আপনাদের ওইদিকে কী অবস্থা, কবে থেকে আপনারা তুলছেন রসুনগুলো, কেমন হয়েছে, আপনারা চাষাবাদ করছেন নাকি, এবছর চাষাবাদ কেমন আছে? আমাদের এদিকে মোটামুটি রসুনের চাষাবাদ ভালো আছে। তো দামটা গতবার ভালো ছিল, এই কারণে কিন্তু চাষাবাদ বাড়ছে। তো অবশ্যই দেখা যাক এবার কি হয়। তো ভালো থাকবেন। প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের আমি এই যে রসুনের ভিডিওটা দেই, আপনাদের মাঝে শেয়ার করি। দেখুন মাশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন ক্যামেরা যদি আমি এই যে রসুনগুলোর গাছগুলো মাশাল্লাহ খুব সুন্দর, তরতাজা কালো। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো হয়েছে, দোয়া করবেন শেষ পর্যন্ত যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।